আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি প্রজন্ম টেলিভিশনের প্রাইম নিউজে। সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ শিকদার। শুরুতেই থাকছে গোল্ডেন এজ হোম কেয়ার সংবাদ শিরোনাম। ভয়াবহ ভূমিকম্পে কাঁপল জাপান, জারি করা হলো সুনামি সতর্কতা। গাজায় দ্রুতই শুরু হচ্ছে শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ, বললেন নেতানিয়াহু। মদ বিক্রিকে বৈধ ঘোষণা করল সৌদি আরব। বাবরি মসজিদে প্রথম আঘাতকারী যেভাবে হিন্দু ধর্ম থেকে মুসলিমে রূপান্তরিত হলেন। ফের বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন মধুমিতা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ভয়াবহ ভূমিকম্পের কবলে জাপান। গতকাল সোমবার উপকূলের কাছে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবারের ভূমিকম্পটির মাত্রা প্রাথমিকভাবে রিক্টার স্কেলে সাত দশমিক দুই হিসাব অনুমান করা হয়েছে। ভূমিকম্পের পরই কর্তৃপক্ষ সুনামি সতর্কতা জারি করেছে।
ভয়াবহ এ আঘাত হানার পর উপকূলীয় এলাকায় বসবাসকারীদের নিরাপদ স্থানে সরে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। জাপানের আবহাওয়া সংস্থা জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল আওমরি ও হোক্কাইডো উপকূলের কাছাকাছি গভীর সমুদ্রে। সতর্কবার্তায় বলা হয়েছে, উত্তর পূর্ব জাপানের উপকূলে তিন মিটার উচ্চতার সুনামির আঘাত হানতে পারে। উপকূলীয় এলাকার বসবাসকারীদের নিরাপদ স্থানে সরে যেতে আহ্বান জানানো হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তি স্থলও ছিল জমির মাত্র দশ কিলোমিটার গভীরে। ব্রিটিশ গণমাধ্যম the guardian জানায়, আলাস্কা ও কানাডার ইউকন সীমান্তের পাহাড়ি একটি প্রত্যন্ত এলাকায় এ কম্পন অনুভূত হয়। তবে কোনো সুনামি সতর্কতা জারি হয়নি এবং এখন পর্যন্ত বড় ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি।
সৌদি আরবে কাগজে কলমে এখনও মদ্যপান এবং মদ কেনা বেচা নিষিদ্ধ, যদিও গত বছর প্রথমবারের মতো শুধুমাত্র অমুসলিম কূটনীতিকদের কাছে অ্যালকোহল বিক্রির জন্য রাজধানী রিয়াদে একটি মদের দোকান যাত্রা শুরু করে। তবে সম্প্রতি দেশটির অবস্থানরত ধনী অমুসলিম বিদেশি নাগরিকদেরও মদ কেনার অনুমতি দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। এতে ওই মদের দোকানের বাইরে দেখা যাচ্ছে গাড়ির লম্বা লাইন।
এএফপি এবং নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী অবশ্য এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, যেমন ক্রেতাকে অবশ্যই অমুসলিম এবং বিদেশি নাগরিক হতে হবে এবং তার মাসিক উপার্জন হতে হবে কমপক্ষে পঞ্চাশ হাজার রিয়েল, প্রায় তেরো হাজার তিনশো ডলার। রাজধানী রিয়াদের কূটনৈতিক এলাকায় একটি লিকার শপ বা মদের দোকান আছে। এটি বর্তমানে সৌদির একমাত্র সরকারি অনুমোদনপ্রাপ্ত মদের দোকান। সেখানে মদ কেনা গেলেও খাওয়ার ব্যবস্থা নেই। দোকানটি থেকে আগ্রহী ধনী বিদেশিরা মদ কেনেন। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে জানানো হয়েছে এসব তথ্য।
সৌদির সেই দোকান থেকে মদ কিনেছেন এমন একজন বিদেশি নাগরিক এএফপিকে বলেন, আমরা খুবই অবাক হয়েছিলাম এবং প্রথমে বিশ্বাস করতে পারিনি যে সৌদিতে মদ বিক্রি শুরু হয়েছে। ইসলাম ধর্মে মদ নিষিদ্ধ, তবে ইসলামের জন্মভূমি সৌদিতে উনিশশো বাহান্ন সালের আগ পর্যন্ত মদের দোকান ছিল। উনিশশো বাহান্ন সালে তৎকালীন সরকার দেশের অভ্যন্তরে মদ্যপান ও মদ কেনাবেচা নিষিদ্ধ করে। তবে দু হাজার সতেরো সালে যুবরাজ Mohammed bin Salman Saudi crown prince এবং প্রধানমন্ত্রী হওয়ার পর বদল আসতে থাকে দৃশ্যপটে। তেলের উপর নির্ভরতা কমিয়ে সৌদিকে পুরোপুরি বিদেশি বিনিয়োগের জন্য উপযোগী করতেই মনোযোগী হন মোহাম্মদ বিন সালমান।
যে মানুষটি একদিন বাবরি মসজিদের চূড়া থেকে ইট খসিয়েছিলেন, আজ তিনি ভারতের বিভিন্ন প্রান্তে ভেঙে পড়া মসজিদ মেরামত ও পুনর্নির্মাণে ছুটে বেড়াচ্ছেন। বাবরি মসজিদ ধ্বংসে অংশ নেওয়ার প্রায়শ্চিত্ত হিসেবে অন্তত একশোটি মসজিদ নতুন করে নির্মাণ ও সংস্কার করার পণ করেছেন বলবীর সিংহ থেকে রূপান্তরিত হওয়া মোহাম্মদ আমির। বিস্তারিত থাকছে রিপোর্টে।
উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদে হামলা চালিয়ে সেটি ধ্বংস করে বিশ্ব হিন্দু পরিষদ, ভারতীয় জনতা পার্টি ও শিবসেনার সমর্থকরা। ওই ঘটনার জেরে সারা ভারতে ছড়িয়ে পড়ে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা। এতে প্রাণ হারান দুই হাজারেরও বেশি মানুষ। বাবরি মসজিদ ভাঙার সময় প্রথম আঘাতকারী ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন শিবসেনার তৎকালীন সক্রিয় কর্মী বলবীর সিং। সময়ের ব্যবধানে তার জীবনে এসেছে নাটকীয় পরিবর্তন। এখন তিনি পুরোদস্তুর একজন মুসলমান। নাম বদলে হয়েছেন মোহাম্মদ আমির। লম্বা দাড়ি, মাথায় টুপি ও আলখেল্লা পরে তিনি ভোরে আজান দেন এবং কোরআনের আলোকে জীবনযাপন করেন। বলবীর সিং এর জীবনে এই রূপান্তর শুরু হয় বাবরি মসজিদ ভাঙার পর। বাড়ি থেকে বিতাড়িত হন, স্ত্রীও থাকেননি পাশে। একসময় ভবঘুরের মতো জীবন কাটাতে হয়েছিল তাকে। এরপর বন্ধু যোগেন্দ্র পালের ইসলাম গ্রহণ তাকে গভীরভাবে প্রভাবিত করে। সোনেপতে মৌলানা কলিম সিদ্দিকের কাছে গিয়ে তিনি ইসলাম গ্রহণ করেন এবং হন মোহাম্মদ আমির। নিজের ভুল বুঝতে পেরেছেন আর নিয়েছেন একশো মসজিদ নির্মাণের টার্গেট। আমির জানান, বাবরি মসজিদ ভাঙার প্রায়শ্চিত্ত করতে তিনি অন্তত একশোটি মসজিদ নতুন করে নির্মাণ ও সংস্কার করতে চান। তার দাবি, উনিশশো তিরানব্বই থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত উত্তর ভারতে বিভিন্ন এলাকায় খুঁজে খুঁজে ভেঙে পড়া অনেক মসজিদ তিনি ইতোমধ্যে মেরামত করেছেন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ দ্রুতই শুরু হতে চলছে, তবে প্রধান বিষয়গুলোর সমাধান এখনও হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত এই দ্বিতীয় ধাপে ইসরায়েলকে গাজা থেকে আরও সেনা প্রত্যাহার, একটি অন্তর্বর্তী প্রশাসন প্রতিষ্ঠা এবং আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েন করতে হবে।
বিনিময়ে হামাসকে অস্ত্র ত্যাগ করে সাংগঠনিক পুনর্গঠন কার্যক্রম শুরু করতে হবে। নেতানিয়াহু সাংবাদিকদের জানান, চলতি মাসের উনত্রিশ ডিসেম্বর প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দ্বিতীয় ধাপ বাস্তবায়নের বিষয়ে তার গুরুত্বপূর্ণ আলোচনায় বসার কথা রয়েছে। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখের সঙ্গে বৈঠকের পর নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, গাজায় হামাসের শাসনের অবসান ঘটিয়ে তাদের অবশ্যই অস্ত্র সমর্পণ করতে হবে। আন্তর্জাতিক বাহিনীর মাধ্যমে হামাসকে নিরস্ত্রীকরণ করা নিয়ে সন্দেহ প্রকাশ করে তিনি বলেন, ইসরায়েলি শেষ পর্যন্ত নিরস্ত্রীকরণ নিশ্চিত করবে। অন্যদিকে হামাসের শীর্ষ কর্মকর্তা বাসেম নাইম অ্যাসোসিয়েটেড প্রেসকে জানিয়েছেন, তারা অস্ত্র সমর্থনের বিষয়ে আলোচনার জন্য প্রস্তুত। এটি তাদের আগের অবস্থান। রাষ্ট্র গঠন না হওয়া পর্যন্ত অস্ত্র না থেকে একটি পরিবর্তন। যুদ্ধবিরতি কার্যকরের দুই মাস পরেও উভয় পক্ষ প্রতিদিন চুক্তি লঙ্ঘনের অভিযোগ করছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলি হামলায় তিনশো সত্তর জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী এখনও গাজার অর্ধেকের বেশি অংশের নিয়ন্ত্রণ ধরে রেখেছে। মানবিক সংস্থাগুলো জানিয়েছে, ত্রাণ সরবরাহ কিছুটা বাড়লেও ইসরায়েলি বিধিনিষেধ ও নিরাপত্তাহীনতা এখন বড় সমস্যা। রাফা সীমান্ত ক্রসিং পুনরায় খোলা নিয়েও মতবিরোধ চলছে।
ফিরছি বিনোদনের সংবাদ নিয়ে। আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন টালিউডের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। জানা যায়, ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে আগামী তেইশ জানুয়ারি তাদের বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে। বারুইপুরের রাজবাড়িতে আয়োজন করা হবে ঐতিহ্যবাহী সাজের এ বিয়ের আসর। বিয়ের পর পঁচিশ জানুয়ারি শোভাবাজার রাজবাড়িতে হবে রিসিপশন অনুষ্ঠান। বিনোদন জগতের বহু তারকার উপস্থিতির সম্ভাবনা রয়েছে সেখানে।
বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পাখি চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পাওয়া মধুমিতা পরবর্তী সময়ে বড় পর্দায়ও সফলতার ছোঁয়া পেয়েছেন। তার অভিনীত ছবির মধ্যে রয়েছে পরিবর্তন, লাভ আজকাল, পরশু, চিনি, দিলখুশ, সূর্য এবং কুলের আচার। এর আগে অভিনেতা পরিচালক সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও দু হাজার উনিশ সালে তাদের বিচ্ছেদ হয়। একই বছর দেবমাল্যের সঙ্গে পরিচয় হয় তার। সফটওয়্যার ইঞ্জিনিয়ার দেবমাল্যর সঙ্গে সম্পর্কের কথা দু হাজার চব্বিশ সালে প্রকাশ্যে আনেন অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনের নানান রোমান্টিক মুহূর্তের এরই মধ্যে নজর কাড়ে ভক্তদের। বর্তমানে বিয়ের প্রস্তুতি ও কাজের ব্যস্ততা সামলে জীবনের নতুন অধ্যায় শুরুর অপেক্ষায় মধুমিতা।
শেষ করছি খেলার সংবাদ দিয়ে। আইপিএল দুই হাজার ছাব্বিশ নিলামে থাকছেন না ইংল্যান্ডের ব্যাটসম্যান হ্যারি ব্রুক। শুধু আসন্ন মৌসুম নয়, দুই হাজার আঠাশ সালের আগে কোনো আইপিএল নিলামেই অংশ নিতে পারবেন না তিনি। ভারতীয় ক্রিকেট বোর্ড প্রবর্তিত নতুন এক নিয়ম অনুযায়ী আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হয়েছেন এই ইংলিশ ব্যাটার। দুই হাজার তেইশ মৌসুমে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএলে অভিষেক হয় ব্রুকের। তবে এরপর টানা দুই মৌসুমে নিলামে দল পেলেও শেষ মুহূর্তে নিজেকে সরিয়ে নেওয়ায় বিপাকে পড়তে হয়েছে তাকে। আইপিএল দুই হাজার চব্বিশ মৌসুমের আগে দিল্লি ক্যাপিটালস তাকে কিনেছিল চার কোটি রুপিতে। তবে প্রতিযোগিতা শুরুর আগেই ব্যক্তিগত কারণ দেখিয়ে আইপিএল থেকে সরে দাঁড়ান ব্রুক। এক বছর পর একই ঘটনা ঘটে আবারও। সর্বশেষ মেগা নিলামে ছয় কোটি পঁচিশ লাখ রুপিতে দল পেলেও ফের নিজেকে অনুপলব্ধ ঘোষণা করেন তিনি। এই ধারাবাহিক সিদ্ধান্তে ক্ষুব্ধ ছিল একাধিক ফ্রাঞ্চাইজি। এরই পরিপ্রেক্ষিতে বিসিসিআই নতুন একটি কাঠামোর নিয়ম কার্যকর করে। নতুন বিধি অনুযায়ী নিলামে নাম নিবন্ধন করে দল পাওয়ার পর যদি কোনো খেলোয়াড় মৌসুম শুরুর আগে নিজেকে অনুপলব্ধ ঘোষণা করেন, তবে তিনি পরবর্তী দুই মৌসুম আইপিএল ও নিলাম দুটো থেকেই নিষিদ্ধ থাকবেন। এই ছিল প্রজন্ম টেলিভিশনের প্রাইম নিউজে। পরবর্তী প্রাইম নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।